শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন তো শেয়ার করে দিবেন। আসলে কিছু না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। তো আজকের লাইভটি যে বিষয়ে তুলে ধরার চেষ্টা করব, যে আজকে সারা বাংলাদেশে অন্যায় অত্যাচার, খুন, ধর্ষণ, ব্যভিচার। তো আজকে কোথায় গেলে মানুষ পাবে বিচার? আসলে সচেতন নাগরিক আসলে কিভাবে হওয়া যায় সে বিষয়টা মোটামুটি ভাবে আর কি তুলে ধরার চেষ্টা করবো। তো লাইভটি আসলে যারা দেখতেছেন তারা শেয়ার করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো আসলে আমি আমার মূল্যবান পরিচয়টুকু দেই। আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমার বাসা হচ্ছে নীলফামারী জেলা, সৈয়দপুর থানা। তো বর্তমানে আমি অবস্থান করতেছি রাজশাহী ইউনিভার্সিটি। তো এখান থেকে আর কি লাইভটা করা। সারাদিন পরিশ্রম শেষে এই ভাবলাম যে আসলে এত অন্যায় অত্যাচার আর সহ্য হচ্ছে না, এই অন্যায় অত্যাচার কিভাবে দূর করা যায় সে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। তো মূল কথা হলো যে এই অন্যায় অত্যাচার হচ্ছে কেন, হওয়ার পিছনে আসলে কারণটা কি? হওয়ার পিছনে কারণ হচ্ছে ক্ষমতা। আসলে ক্ষমতার লোভ যাদের আছে তার দ্বারাই অন্যায় অত্যাচার, ধর্ষণ, ব্যভিচার হবে, এটাই স্বাভাবিক।
তো আজকাল দেখা যায় সারা পৃথিবী ঘুরে দেখবেন যে ক্ষমতার লোভ মানুষকে অবশ্যই এই ক্ষমতার লোভে গততে আমাদের বাংলাদেশে একজন সরকার প্রধান ছিলেন শেখ হাসিনা, তো তাকে আসলে ফেসিস্ট বলা হয়। ফেসিস্ট বলা হয় ফেসিস্ট বলা হয় এই কারণে, ক্ষমতার লোভে মানুষকে অতিষ্ঠ করে তোলে। আজকে এই ক্ষমতার জন্য বাংলাদেশের মাটিতে পা দিতে পারছে। আসলে কেন উনি কি জানতো না? আমার মনে হয় উনি পুরোপুরি বিশ্বাস করতো যে আমি যতদিন জীবিত থাকবো বাংলাদেশের মাটি থেকে আমাকে কেউ সরাতে পারবে না। আসলে এই চিন্তা চেতনাগুলো ভুল আর কি, আমি যেটা মনে করি। ফেসিস্টদের এরকম শাস্তি আল্লাহ দিবে, এটাই স্বাভাবিক। কারণ যেমন আমরা বাংলায় কিছু প্রভাব পাই, রাতের পরে সকাল আসে, তেমনি মানুষের শান্তির পরেও কষ্ট আসবে, আর যার কষ্ট আছে কষ্টের পরে সে শান্তি পাবে। এটাই আল্লাহর সিস্টেম। আল্লাহর সিস্টেমের কোনো কি নেই, কোনো পরিবর্তন নেই। যেমন আল্লাহর সিস্টেম কখনো পরিবর্তন হবে না। সূর্য পূর্ব দিকে উঠবে, পশ্চিমে ডুববে, তেমনি করে আল্লাহর সিস্টেম কখনো পরিবর্তন হবে না। তো আপনারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন, সাড়া দিবেন আমার কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কিনা, তাহলে আমার বলতে আর কি সুবিধা হবে। তো যেটা বলতেছিলাম, তেমনি করে আল্লাহ কাল কিয়ামতের মাঠে এইভাবেই মানুষকে কি দিবে, তার কর্মফল দিবে। তাই এই কারণে আমি বলবো আমরা যেন সচেতন নাগরিক হতে পারি। এই অন্যায় অত্যাচার, খুন, ধর্ষণ, ব্যভিচার আর আমরা সইতে পারি। এই যে সারা বাংলাদেশে আজকে কত মিডিয়ার মধ্যে দেখা যাচ্ছে অনেক জনাকে হত্যা করতেছে, অনেক জনাকে ইট দিয়ে মারতেছে। আসলে এরা কারা? আসলেই এরা হচ্ছে ক্ষমতা লোভী। আগামীতে যদি তারা ক্ষমতায় যায় তো আসলে কি হবে সেখানে? আজকে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে, কিন্তু আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলছে, আজকে পৃথিবীতে অনেকেই ক্ষমতায় যেতে চাচ্ছে, যেমন বিশেষ করে বাংলাদেশে জামাত চাচ্ছে যে ক্ষমতায় আসুক, বিএনপি চাচ্ছে, জাতীয় পার্টি, জাসদ, চরমোনাই, ফুরফুরা, আটরশি, এরকম অনেক দল আছে, কিন্তু সবাই ক্ষমতায় আছে। আচ্ছা, অন্য অন্য দলের কথা বাদই দিলাম, আমি ইসলামী দলগুলোর কথা একটু তুলে ধরি। আচ্ছা, তারা যে ক্ষমতায় যেতে চাচ্ছে, তো সবাই সংঘবদ্ধ হয়ে যদি ইচ্ছা করতো যে না, আজকে থেকে বাংলাদেশের জমিনে কোরআনের আইন চলবে, কোনো গণতন্ত্র চলবে না, আমরা গণতন্ত্র মানি না, তাহলে একদিনেই গণতন্ত্র বিদায় হয়ে যেত। আসলে কি ভাই, এই গণতন্ত্র কোথা থেকে শুরু হয়েছে আপনারা তো জানেন। গণতন্ত্র শুরু হওয়ার বেশি দিন। তো আমরা সবাই চাই সচেতন নাগরিক হওয়া, সুখে শান্তিতে থাকার, এই যে কোনো বিশৃঙ্খলা আমরা চাই। তো বিশৃঙ্খলা আমরা চাই না ঠিকই, কিন্তু আমরা নিজেই তৈরি করি। এই বিশৃঙ্খলা কিভাবে আমরা তৈরি করি? এই বিশৃঙ্খলা তৈরি করার পিছনে আপনার আমার হাত আছে, আপনার পরিবারের হাত আছে, আপনার গ্রামের হাত আছে, আপনার শহরের, আপনার রাষ্ট্রের হাত আছে। এই বিশৃঙ্খলা শয়তান আমাদেরকে দিয়ে তৈরি করাচ্ছে। আসলে আমরা কিন্তু বিশৃঙ্খলা তৈরি করতে চাই না, একজন মানুষকে হত্যা করতে চাই না। তাহলে আজকে আমরা মানুষ হয়েই মানুষকে হত্যা করতে আসলে এর পিছনে কারণ, এর পিছনে মূল কারণ ক্ষমতা। এই ক্ষমতার লোভ মানুষকে কবে মৃত্যু দিবে আমি আসলে জানি না। আমার মনে হয় না কিয়ামতের আগ পর্যন্ত মানুষ ক্ষমতার লোভ ছাড়তে পারে। যেমন দেখেন, একটা ইসলামী রাষ্ট্র এরকম হওয়ার দরকার, আসলে ইসলাম সবাই কায়েম করতে চাচ্ছে, কিন্তু ভিন্ন ভিন্নভাবে। কিন্তু আল্লাহ এক, কোরআনও এক, রাসূলও আমাদের এক। তাহলে একই সকাল আমরা দেখি, একই সন্ধ্যা, তারপরেও আমরা আলাদা আলাদা। আসলে এর কারণ কি? এর কারণ হচ্ছে ক্ষমতা। আমরা চাই, আমি চাই আমার দলটি বাংলাদেশে ইসলাম কায়েম করবে, এরকম সবাই সবার দল নিয়ে সাপোর্ট করে। আসুন না ভাই, এসব বাদ দিয়ে কিভাবে বাংলাদেশের মাটিতে ইসলাম কায়েম করা যায় সেই প্রচেষ্টাটা করি। আসুন না ভাই, এসব ক্ষমতা বাদ দিয়ে আমরা সবাই সংঘবদ্ধ হয়ে কাজ করি। ভাই, পবিত্র কোরআনে তো আল্লাহ বলছে যে গণতন্ত্র হারাম, তারপরেও কেন আমরা গণতন্ত্র নিয়ে ছোটাছুটি করি? আসলে গণতন্ত্র পৃথিবীতে যতদিন থাকবে ততদিন আমরা সচেতন নাগরিক কখনোই হতে পারবো না, সঠিক বিচার কখনোই পাবো না। সঠিক বিচার তখনই হয় যখন সঠিক আইনে বিচার করা হয়। গণতন্ত্র এটা তো মানুষের একটা রচনা করা একটা আইন, আপনার আমার আইন। তাহলে আমরা কিভাবে বিশ্বাস করি এই আইনে আমাদের সঠিক বিচার হবে? আসলে তো এটা একটা ভাবার কথা, আপনারা একটু চিন্তা করেন। আসুন আমরা সংঘবদ্ধ হয়ে এই গণতন্ত্র থেকে বেরিয়ে এসে আল্লাহর বিধান, আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত করি। আপনারা হয়তো জানেন, আজকে গত উনিশ তারিখে জামাতের একটা বড় সমাবেশ হলো, সেখানে অনেক মানুষ। আচ্ছা বলেন তো ভাই, ওখানে যারা ছিল সবাই কি জামাতের? এরকম অনেক দলেরই সমাবেশ হয়। আসলে সবাই কি ওই দলেরই থাকে? আসলে কিন্তু থাকে না। আসলে দল মত ভুলে গিয়ে আসো আমরা সচেতন নাগরিক হই, এই দেশ থেকে অন্যায় অত্যাচার দূর করি। আসুন সঠিক বিচার প্রতিষ্ঠা করি। আপনি আমি সুখে থাকি, আপনার আমার পরিবার সুখে থাকে, এই দেশ সুখে থাকবে। দেশ সুখী করতে করলে সারা পৃথিবীতে সুখ আনা সম্ভব হয়। দেখেন, ইতিপূর্বে যতগুলো নবী রাসূল ছিল তাদের সময় সুখ অবশ্যই ছিল, হয়তো ক্ষণিকের জন্য তারা কষ্টের মধ্যে ছিল। যেমন আমরা এখন অনেক কষ্টের মধ্যে ভুগছি, অন্যায় অত্যাচার সইতেছি, রাস্তাঘাটে মানুষের লাশ, মানুষ না খেয়ে মারা যাচ্ছে। আসলে এর পিছনে কারণ একটাই, সেটা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা। গণতন্ত্র আজকে যদি উঠিয়ে দিতে পারেন, আমি আপনাদেরকে কথা দেব, কোনোদিন কেউ না খেয়ে মারা যাবে না, কোথাও অন্যায় অত্যাচার হবে না, আপনার মেয়ে ধর্ষিত হবে না, আমার মা কখনো ধর্ষিত হবে না, রাস্তাঘাটে একাই বেড়াবে, কেউ চোখ তুলে সাহস পাবে না দেখা। এটাই হচ্ছে কোরআন, এটাই বাস্তব। তাই আমি একই কথা বারবার বলবো, আসুন ক্ষমতার লোভ বাদ দিই, আমরা সংঘবদ্ধ হয়ে ইসলাম কায়েম করি। আজকে দেখেন, হয়তো আমাদের বাংলাদেশে অনেকগুলো দল আছে, কিন্তু আপনারা হয়তো জানেন কিনা জানি না, বাংলাদেশে অনেক দল আছে যারা প্রকাশিত, কিন্তু এখনো কারাগারের মধ্যে তারা ধুকে ধুকে মরতেছে, আঠারো বছর বিশ বছর ধরে মরতেছে। আসলে আমাদের দেশে যে সব মিডিয়া আছে, আসলে আমি কখনো দেখিনি যে তাদের নামে একটা নিউজ দেওয়া, তারা বাইর হলো না কেন, তার পরিবার কিভাবে চলে, আসলে আমি এটা কখনো দেখিনি। আমাদের দেশের মিডিয়া কি এরকম, কেউ যদি ক্ষমতায় থাকে তার কথা মতোই সে চলবে, এই সেই মিডিয়া। কার কথা বিশ্বাস করবে বলো? গত বছরে নেট বন্ধ করে দেওয়াতে আমরা কতগুলো ঘটনা দেখতে পারিনি সেটা বলার বাইরে। কত মানুষ নিমিষে শেষ হয়ে গেছে, আপনি নিজেও জানেন। এই বিচার হওয়ার দরকার। আসুন আমরা সবকিছুর বিচার, সবকিছুর বিচার কোরআন দিয়ে করব। যদি আমরা কোরআন প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে আল্লাহকে বিচার দিলাম, হে আল্লাহ তুমি সবকিছু বিচার করবে।
একমাত্র তুমি তো হিসাব গ্রহণে যথেষ্ট, আপনি তো মহানশীল, আপনি যাকে ইচ্ছা ক্ষমা করে দিতে পারেন, যাকে ইচ্ছা শাস্তি দিতে পারেন। তাই বলছি ভাই, আপনারা সকলে ক্ষমতার লোভ বাদ দিয়ে, হিংসা বাদ দিয়ে আসুন, কিভাবে কোরআনকে প্রতিষ্ঠা করা যায় সেই সামনে আমরা সেই আশা করে সামনে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো যে বিষয়টা কিছুক্ষণ আগে বললাম, আসলে আমি অনেকগুলো দলের নেতাকর্মীকে শুনেছি জেলখানার মধ্যে এখনো তাদের মামলার বিষয়ে কিছু শুনেছিলাম। তো আসলে কোনোদিন জজ আসে না, কোনোদিন এই সমস্যা, কোনোদিন ওই সমস্যা, আবার সময় থাকে না। আসলে একজন মানুষ কত কষ্টের মধ্যে থাকলে প্রকাশিত হইতে পারে, আপনারা হয়তো জানেন। আপনার অজান্তে কত মানুষ এখন কারাগারে। তাই সবাইকে সব জায়গা থেকে মুক্ত করার জন্য, আপনি আপনার বাসা থেকে মুক্ত হওয়ার জন্য, আপনি আপনার বোনকে, মাকে, ভাইকে, সবাইকে মুক্ত করার জন্য আমরা সকলে সংঘবদ্ধ হয়ে কোরআনের আইন প্রতিষ্ঠা করি। কোরআনের আইন প্রতিষ্ঠা করতে পারলে কেউ বিনা কারণে কারাগারে থাকবে না, থাকবে না কোনো অন্যায় অত্যাচার, কোন দর্শন ব্যভিচার। তাই এই আশা ব্যক্ত রেখে ক্ষমতার লোভ ছেড়ে দিয়ে কোরআনটাকে বেশি বেশি করে পড়ে বুঝে আমরা কোরআনের দিকে বেশি বেশি ধাবিত হবে, আল্লাহ স্মরণে থাকবো, আল্লাহর কাছে প্রার্থনা করবো, আমরা যেন কোরআনের পথে কাজ করতে পারি, কোনো দলে না, কোনো ক্ষমতার লোভে না, একজন সচেতন নাগরিক আল্লাহর আইন প্রতিষ্ঠা করা আমাদের উপর ফরজ। তাই আমরা যদি এই ফরজটা আদায় করতে না পারি, কাল কিয়ামতের দিন আপনার আমার আবার হবে জাহান্নাম।
তাই আপনাদেরকে বারবার করে অনুরোধ করব, আপনারা কোরআন পড়ুন বুঝে বুঝে, আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ অবশ্যই কোনো একদিন কোনো এক সময় আপনার আমার মাধ্যমে কোরআন প্রতিষ্ঠা করতে পারে। আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।